এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে ফাটল ধরেছে কি তাহলে BJP তে? কারণ 26 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে তত যেন ফাটল ধরছে BJP. আরে BJP তে কেন বলছি ফাটল ধরছে? কারণ আপনারা জানেন যে দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু ফাটল ধরছে। কারণ দিলীপ ঘোষ কি তাহলে তৃণমূল কংগ্রেসে কি যোগ দিচ্ছে? প্রশ্ন এখানে। আর এই প্রশ্নের উত্তর আজকে এনেছি এবং তাই নিয়ে আলোচনা করব। এবং দিলীপ ঘোষের সভা যেখানে অনুষ্ঠান হতে চলেছে সেখানে কিন্তু বাধা দিচ্ছেন BJP কর্মীরা, তাই নিয়ে আলোচনা করবো। তার আগে ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। বেশি লম্বা চলো না, চলো শুরু করা যাক। দিলীপ ঘোষ তিনি একটা প্রভাবশালী নেতা BJP র, আর সেই দিলীপ ঘোষের সভা বাদই দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, দিলীপ ঘোষের সভা বাদই দেওয়া হচ্ছে। এবং দিলীপ ঘোষ তিনি কিন্তু BJP র বেশ ভালো একটা নেতা বলে পরিচিত, কারণ তিনি একটা ভালো পদেও আছে। আর সেখান থেকে একটাই মাত্র দিলীপ ঘোষের ভুলের জন্য তিনি কি তাহলে BJP থেকে কি বাদ যেতে চলেছে? কেন বলছি, এটা রাজনীতি মহলে উঠছে। কারণ দিলীপ ঘোষ গিয়েছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অনুষ্ঠান পার্টিতে। কোন অনুষ্ঠান পার্টিতে তিনি গিয়েছিলেন? দীঘাতে। দীঘাতে যে মন্দির উদ্বোধন হয়েছিল সেখানে কিন্তু গিয়েছিল BJP র এই নেতা দিলীপ ঘোষ। আর দিলীপ ঘোষ যাওয়ার পর গল্পনা ছল্পনা উঠে গেছে রাজনীতি মহলে। আর 26 বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই আমরা দেখছি একের পর এক চমক। কেন বলছি, BJP থেকে অনেক অনেক এমপি তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। তাহলে এখানে প্রশ্ন উঠে যাচ্ছে যে দিলীপ ঘোষ কি তাহলে তৃণমূল কংগ্রেসে যোগ দেবে? এটা কিন্তু প্রশ্ন উঠছে। কারণ দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনভাইটে গিয়েছিলেন দীঘাতে, যে মন্দির উদ্বোধন হয়েছিল সেই মন্দির উদ্বোধনে যাওয়ার পর দিলীপ ঘোষ একা যায়নি, দিলীপ ঘোষ গিয়েছিলেন তার ওয়াইফকে নিয়ে। নতুন বিবাহ করেছেন আপনারা জানেন, আর তানার বিবিকে নিয়েই, ওয়াইফকে নিয়েই কিন্তু গিয়েছিলেন সেই দীঘা ট্যুরে। এবং সে মুখ্যমন্ত্রী মহাশয়ের ডাকে এবং ইনভাইটে গিয়েছিলেন। কারণ জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছিল আর সেই উদ্বোধনে কিন্তু দিলীপ ঘোষ গিয়েছিল। দিলীপ ঘোষ মন্তব্য করছেন এখানে রাজনীতি দেখলে হবে না, এইটা নিয়ে যদি কেউ রাজনীতি কথা বলে তার মতন পাগল কেউ নয়। কিন্তু এখানে শুভেন্দু অধিকারী বলছেন, তিনি এক বিস্ফোরক মন্তব্য করলেন, সবটা শোনাবো। এবং যে দিলীপ ঘোষ বলছেন মুখ্যমন্ত্রী তিনি আমাকে নেমন্তন্ন দিয়েছেন, সেই নেমন্তন্নতে আমি এসেছি এই জগন্নাথ মন্দির উদ্বোধনে দীঘায়। আর এই দীঘায় আসার পর গল্পনা ছল্পনা উঠে গেল, তাহলে দিলীপ ঘোষ তাহলে কি তৃণমূলে যোগ দিচ্ছে? এটাই কিন্তু রাজনীতি মহলে আওয়াজ হচ্ছে। আর এই নিয়ে BJP র একের পর এক কর্মীরা তারা কিন্তু ক্ষিপ্ত। কেন ক্ষিপ্ত বলছি? দিলীপ ঘোষের নেতৃত্বে অনেক অনেক নাকি কর্মীরা বাড়ি ছাড়া হয়েছিল, মার খেয়েছিল, এমনটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠছে, তারা কিন্তু আওয়াজ তুলছে।
আর Dilip Ghosh কীভাবে সেই জায়গায় যেতে পারে, সেই ক্ষোভে কি তাহলে দিলীপ ঘোষের সভা কি বানচিল করা হলো? দিলীপ ঘোষের সভায় হতে দিল না BJP কর্মীরা। কারণ Dilip Ghosh গিয়েছিল মুখ্যমন্ত্রী সেই নেমন্তন্নই, যাওয়ার পর গল্পনা ছল্পনা উঠে গেল গোটা রাজনীতি মহলে। আরও একটা কথা বলবো যে Naushad Siddiqui তিনি কিন্তু রাজ্য সরকারকে এখন Kendra Sarkar কে কিন্তু ধুনে দিয়েছেন। কেন বলছি ধুনে দিয়েছেন? কারণ দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে, এইদিকে রাম মন্দির উদ্বোধন করেছে Narendra Modi. সেই নিয়েই কিন্তু উঠে গেল প্রশ্ন। কারণ Naushad Siddiqui একটা দাবি করছেন, তিনি বলছেন যে এটা ভোট নেওয়ার ষড়যন্ত্র, ভোট নিতে হবে, তাই একটা দীঘায় মন্দির উদ্বোধন, এই উদ্বোধন, এইসব ভোট কাড়ার জন্য। আর Dilip Ghosh যাওয়ার পরে কিন্তু পুরো প্রশ্নটাই উল্টে গেল। কারণ কেন বলছি, Dilip Ghosh এখন গিয়েছে ওই জগন্নাথ মন্দির উদ্বোধনে দীঘাতে, তৃণমূল কংগ্রেসের নেমন্তন্ন ডাকে যখন যাওয়ার পর BJP কর্মীরা কিন্তু খুব চিন্তিত এবং BJP কর্মীরা ক্ষিপ্ত হয়ে গেছে। কেন ক্ষিপ্ত? তৃণমূল কংগ্রেসে কি তাহলে Dilip Ghosh তিনি কি যোগ দিতে চলেছে? কিন্তু প্রশ্ন রয়ে গেল এখানে। আর Dilip Ghosh যদি তৃণমূল কংগ্রেস যোগ দিয়ে দেয়, তাহলে কি তৃণমূল কংগ্রেসের নেতারা কি নিচ্ছে কি নিচ্ছে না? কি Dilip Ghosh আদৌ কি তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, নাকি এটা কল্পনা ছল্পনা উঠছে? নাকি প্রশ্ন তো এটাই উঠছে, Dilip Ghosh মুখ্যমন্ত্রীর ডাকে যাওয়ার পর কিন্তু প্রশ্নটা উঠে আসছে এখানে, যে মুখ্যমন্ত্রীর সাথে এত গা ঘেঁষা, যে আলাপ আলোচনা করা, এত স্বাগত জানানো, কুণাল ঘোষ স্বাগত জানাচ্ছে, আরও তৃণমূল কংগ্রেসের ইত্যাদি নেতারা স্বাগত জানাচ্ছে দিলীপ ঘোষকে, কারণ সেই মন্দির উদ্বোধন নিয়ে। আর এখানে কিন্তু মাথায় হাত পড়ে গেল BJP র, যদি Dilip Ghosh যদি চলে যায় তৃণমূল কংগ্রেসে, তাহলে কি BJP পশ্চিমবাংলায় কি আরও বিপদের মুখে পড়তে চলেছে? এটা কিন্তু প্রশ্ন গোটা বাংলার কাছে, আর গোটা বাংলার মানুষ প্রশ্নের মুখে আছে। এইদিকে কিন্তু বিভিন্ন রাজনীতি নেতারা তারাও বলছে এই দিলীপ ঘোষের যাওয়া নিয়ে যে জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়েছে Dilip Ghosh, তাহলে তৃণমূল কংগ্রেসেই তিনি যোগ দেবেন। এরই মধ্যে বলবো আরও অনেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে BJP থেকে। তাহলে এটা কি আর একটা প্রশ্ন রয়ে গেল? ভিডিওটা দ্রুত শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। যদি আপনাদের মতামত যা থাকে কিছু কমেন্ট করে জানা যাবে।